তিনশো ষাট আউলিয়ার অন্যতম আধ্যাত্মিক সুফি সাধক এবং গাজী, যিনি মুসলিম অভিযানে অংশ নিয়েছিলেন। তেরোশো তিন খ্রিস্টাব্দে হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি এর অধীনে শ্রীহট্ট এবং সিপাহসালার সৈয়দ নাসিরুদ্দিন রহমতুল্লাহ আলাইহি এর সঙ্গে তরফ রাজ্য ও তুঙ্গাচাল বিজয় করতে যে বারো জন আউলিয়া পাঠানো হয়েছিল, তাদের মধ্যে শাহ সুলেমান বাগদাদি ওরফে ফতেহ গাজী অন্যতম ছিলেন।
ইন্ডিয়া থেকে আইছে বাংলাদেশও কথা কাজে তাকে নাম কও তোমার? আমার নাম আক্তার।
কোন দেশ থেকে? ভারত থেকে?
মুর্শিদাবাদ। একজন একটা উপকার করছে, ধন্যবাদ দেওয়া ফেলাই। আরে যে আল্লাহর কারণে আমার উপকারটা হইলো, আমি আল্লাহর কাছে বলি না আলহামদুলিল্লাহ।
ঠিক।
প্রথম এই ট্রেন হয়, ট্রেন চলে তখন ঢাকার থেকে তারা ট্রেন ছাড়ছিল, তখন মাজারের রোয়াজার পাশ দিয়ে রেল গেছিল, তখন আইয়া ট্রেন অটোমেটিকলি বন্ধ হয়ে গেছে।
হুম,
তখন তারা ট্রেনটা ট্রেনের লাইনগুলোরে দূরে দিয়ে সরাই নিয়ে গেছে।
এখানে
এখন এই ইতিহাস আছে। স্বপ্নে দেখাইছে ইঞ্জিনিয়ারের যে আমার এখানে এক আলো দেও, আজ পর্যন্ত আমাদের বিদ্যুৎ এভাবেই চলছে।
আমরা এখন অবস্থান করছি Madhabpur উপজেলার নোয়াপাড়ায়। নোয়াপাড়া থেকে ফতেহ গাজী রহমতুল্লাহ আলাইহি এর মাজারের দূরত্ব মাত্র আট দশমিক সাত কিলোমিটার এবং Habiganj জেলা শহর থেকে এর দূরত্ব মাত্র বিশ কিলোমিটার। সিলেট বিভাগের বর্তমান Habiganj জেলায় অবস্থিত ঐতিহাসিক তরফ রাজ্য সিলেটের ইতিহাসে অতি গুরুত্বপূর্ণ অধ্যায়। গৌড়, লাউর ও জয়ন্তিয়ার ন্যায় এটিও শ্রীহট্ট বা সিলেটের অন্যতম প্রাচীন রাজ্য। মুসলিম বিজয়ের অনেক আগে থেকে এটি ত্রিপুরার সামন্ত রাজ্য ছিল। এই রাজ্যের শেষ হিন্দু রাজার নাম ছিল আচাক নারায়ণ। সিলেট বিজয়ের পর তেরোশো চার খ্রিস্টাব্দে শাহজালাল রহমতুল্লাহি আলাইহি এর নির্দেশে সিপাহসালার সৈয়দ নাসিরুদ্দিন বারো জন সঙ্গী নিয়ে তরফ অভিযানে যান এবং এটি বিজিত হয়, যার কারণে তরফ বারো আউলিয়ার মুলুক নামে পরিচিতি লাভ করে। হচ্ছে ঢাকা সিলেট রেলওয়ে, আর ঠিক পাশে হচ্ছে হযরত সুলাইমান ফতেহ গাজী বাগদাদি রাহিমাহুল্লাহর মাকবারা। এই যে এদিকটায় অজুখানা কোথায়?
রুমটাও তুললাম।
আজকে ওনার মাজারটি আমরা ঘুরে ঘুরে দেখব। এখানে আমরা অবস্থান করছি, এখানে নামাজ ঘর। আমার সাথে আজও হাফেজ সাইফুল, হাফেজ আব্দুল ওয়াহিদ ভাই এবং বড় ভাই আমাদের একজন আছেন উনিও, এবং পুরো মাজারটি ঘুরে ঘুরে দেখব এবং ওনার এই অঞ্চলে ইসলাম প্রচার প্রসার এবং ইসলামিক ইতিহাস সম্পর্কে অনেক তথ্য জানার চেষ্টা করব।
পাশে গুলি কবরস্থান, এইটা হলো ওই যে নামাজের স্থান, এটা হলো mazar sharif, এটাও একটা রুম, বৈদ্যুতিক সার্কিট টুর্কিট আছে।
শাহ সুলাইমান ফতেহ গাজী বাগদাদ শরীফ থেকে আসছুন, আমরা মই মুরব্বী কইছুন, তিনশো ষাট জনের সাথে একজন মুরব্বী।
তিনশো ষাট জনের মুরব্বী ফতেহ গাজী বাবা। ওনার একজন বাগনা আছে টিলার উপরে, আর কোয়া আছে বাবা, যে কোয়াতে উজু গোসল করতেন, ওই যে মাজারের উত্তর পাশে কোয়া আছে বাবার, ওই যে বাইরের দিক
কোন কোন দিকে পড়ছে? এদিকে দেখা যাবে না, বাইরের দিকে যাইতে?
বাইরে যাইতে।
দিয়ে যেতে হবে। আর ওনার হাতের আশা আছে, খরম আছে, এটি আছে আমাদের এই খাদিমরার মধ্যে আছে, হেফাজতে আছে।
আর কি আছে আর ওগুলো যদি একটু দেখাইতেন আমাদেরকে। তো আমার আগের ভিডিওতে আপনারা দেখেছেন সিপাহসালার সৈয়দ নাসিরুদ্দিন রাহিমাহুল্লাহর মাকবারা সহ ওনার মাজারের কিছু নিদর্শন আমি আপনাদেরকে দেখিয়েছিলাম। তো সে জায়গায় অনেকেই কমেন্ট করেছিলেন সুলেমান ফতেহ গাজী রাহিমাহুল্লাহর মাজার এবং ওনার জীবনী সম্পর্কে ভিডিও দেওয়ার জন্য। তো আজকে এখানে আমরা আমাদের বড় ভাই আমাদেরকে এখানে নিয়ে এসেছেন আজকে। তো আমরা আজকে এই সুলেমান ফতেহ গাজী রাহিমাহুল্লাহর মাকবারাটি ঘুরে ঘুরে দেখবো, ওনার জীবনী সম্পর্কে জানবো এবং আমরা প্রথমে যাচ্ছি ওনার একটি নিদর্শন আপনাদেরকে দেখানোর জন্য।
হুজুর স্থান
ওনার উজু গোসলের স্থান কোয়া।
হ্যাঁ, আর এই যে যে কথা বলছিলাম এটাই হচ্ছে ঢাকা সিলেট রেলওয়ে লাইন, যেটি এদিকে সবাই যাতায়াত করেন।
ট্রেনে করে যখন প্রথম এই ট্রেন হয়, ট্রেন চলে, তখন ঢাকার থেকে তারা ট্রেন ছাড়ছিল, তখন মাজারের রোয়াজার পাশ দিয়ে রেল গেছিল, তখন আইয়া ট্রেন অটোমেটিকলি বন্ধ হয়ে গেছে।
হুম,
তখন তারা ট্রেনটা ট্রেনের লাইনগুলোরে দূরে সরাই নিয়ে গেছে।
এখানে
এখন এই ইতিহাস আছে।
এটা ওই সাইডে নেওয়া হয়েছে, এর আগে বন্ধ,
আমাদের আরো পাশে ছিল।
আগে তো মনে হয় আরো আরো পাশে ছিল।
পরে বন্ধ হয়েছে তো।
যখন যে ওই মাজার কাব্য বিদায় আমরা নিষেধ দিয়েছিলাম, তারা মানে না, তখন তারার বিভাগে বাধা দিছে। দেওয়ার পরে রেলটার ওই দিক থেকে দেখবেন ঘুইরা দূরে নিয়ে গেছে, অনেক অ্যাঙ্গেলে নিয়ে গেছে।
জি জি জি, অনেকটা অ্যাঙ্গেলে নিয়ে গেছে, অ্যাঙ্গেলে নিয়ে গেছে।
হ্যাঁ, তখন ঠিক আছে, সিলেট থেকে এসে ইঞ্জিন বন্ধ হয়ে যেত অটোমেটিক, তখন তারাই রেল দূরে সরাই দিয়েছে। বিদ্যুৎ কেন্দ্র আছে শাহজিবাজার, একশো দশ মেগাওয়াট, আশি মেগাওয়াট, পঞ্চাশ মেগাওয়াট। আজ পর্যন্ত আমাদের বিদ্যুৎ কোনো বিল টিল নেয় না তারা। যখন ফতেহ গাজী বাবা তাদেরকে স্বপ্নে দেখাইছে ইঞ্জিনিয়ারের যে আমার এখানে এক আলো দেও, আজ পর্যন্ত আমাদের বিদ্যুৎ এভাবেই চলছে।
ওনারা ওনার স্বপ্নে দেখছে যে
হ্যাঁ, ওনারা ইঞ্জিনিয়ারের স্বপ্নে ফতেহ গাজী বাবা দেখাইছে যে আমার এখানে এক আলো দেও, আজ পর্যন্ত আমরা বিদ্যুৎ এভাবেই ফিরিয়ে পেয়েছি।
ফ্রি চলতেছে কি যে ও দান বাক্স।
হ্যাঁ, এটা হলো বাবার দান বাস্ক, যারা গাড়ি থেকে নেমে ওই জায়গায় দেওয়া যায়
গাড়িতে অনেক সময়
জি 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 জি
এটা।
দেওয়ান লাগে
জি জি, আসেন আমরা
আর ওই উপরে হইলো বাবা ফতেহ গাজী বাবার বাগনা।
বাইক
বাইকনার মাজার।
ওই যে ওই যে
আর ওইখানে হলো বাবা ফতেহ গাজী বাবা উজু গোসল যে কর্তা ওনার কোয়া,
যাওয়া যাবে, ওই যে
বন্ধুরা, আমরা এখন চলে আসছি সেই কুয়ায়।
হযরত শাহ সুলমান ফতেহ গাজী বাবার কোয়া,
দেখতে পাচ্ছেন অনেক পুরাতন একটি কুয়া, আজ থেকে প্রায় সাতশো বছর আগে আগে হজরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহির অন্যতম সফর সঙ্গী হজরত সুলাইমান ফতেহ গাজী রাহিমাহুল্লাহর সেই কুয়া আপনারা দেখতে পাচ্ছেন।
সাতশো বছর আগে শাহ সুলেমান ফতেহ গাজী।
যেই কুয়ার পানি উনি ব্যবহার করতেন অজু গোসল সহ বিভিন্ন কাজে। এই যে দেখতে পাচ্ছেন কি গভীর এই কুয়া, এখনো পানি আছে দেখতে পাচ্ছেন। এটাকে এভাবেই রাখা হয়েছে যাতে এটা পানি নষ্ট না হয় সেজন্য।
তো আমরা আছি এখানে, এই কুয়াটি দেখলাম। তো আমরা এখানকার মুয়াজ্জিন আছেন, খাদেম সাহেবও আছেন।
এখন পর্যন্ত এই কূপের পানি মানুষে নিয়ে ব্যবহার করতেছে।
ব্যবহার
শাহ সুলাইমান ফতেহ গাজী বাগদাদি রহমাতুল্লাহ আলাইহির বাৎসরিক যে উরুস মাহফিল, এটা হচ্ছে আপনার এই চোদ্দ, পনেরো, ষোলো ডিসেম্বর, হুম তিন দিন হয়।
তিন দিন হয়,
আর তিরিশ অগ্রহণ,
হ্যাঁ, তিরিশে অগ্রহায়ণ এবং এই
চোদ্দ পনেরো ষোলো ডিসেম্বর,
হুম চোদ্দ, পনেরো, ষোলো ডিসেম্বর প্রতি বছর।
আর বাংলা হলো বাংলা হলো তিরিশ অগ্রহণ,
বাংলা হচ্ছে আপনার তিরিশ এবং পৌষ মাসের এক দুই।
অগ্রহায়ণ অগ্রহায়ণ এক দুইটা
প্রতি বছরই এখানে লক্ষ লক্ষ লোকের সমাগম এবং বিভিন্ন দেশ থেকে বিভিন্ন এলাকার থেকে অনেক মানুষ আসে এবং গরু, খাসি, মহিষ এগুলা নিয়ে আসে, সিন্নি সালাদ করে অনেকে।
লক্ষ লক্ষ লোক
তো আমরা এখানের যে বিশেষ যে মোনাজাত, এই মোনাজাতটা হয় আপনার এই ষোলো তারিখ দিবাগত রাত বারোটা এক মিনিটে বিশেষ মোনাজাত হয়।
দিবাগত রাত বারোটা এক মিনিটে শেষ হয়।
তারপরে অনেক দোকানপাট, অনেক কিছু এখানের মধ্যে লক্ষ লক্ষ মানুষের সমাগম এখানের মধ্যে থাকে।
থাকে
আমরা জায়গা দিই মানুষের কবরস্থান, ওই যে টিলার কাঞ্চা এই দিক দিয়ে লক্ষ লক্ষ কবরস্থান।
মানে
এর মানে হলো টাকা পয়সা দেওয়া লাগে না?
না না না
না না না না
কোনো টাকা পয়সা লাগবে না।
না না, আমরা এইভাবে যে যদি আপনি একজন মরলে তার ওসিলা হয়ে যায় যে আমার ফতেহ গাজী মাটি দিয়ে, তখন আমরা কবরের জায়গা এমনি দিয়ে দিই মানুষের,
টাকা পয়সা লাগে না। আর যে পাগল মুসাফির যারা এখানে ইন্তেকাল করে
তা
তারাও আমরা টামাই।
তাদের আমরা নিজেই থামাই, টাকা পয়সা কোনো কিছু লাগে না।
তো আছে।
চিনি চলাচ করার পাশের ঘর আছে।
ওইদিকে, হ্যাঁ, পাগল ফকিররা ওখানে থাকে
হ্যাঁ হ্যাঁ,
ওই যে দেখতে এক পাগল আছে গাছতলা, ছবিটা করিলাম।
অবাব অবাব।
মুর্শিদাবাদ থেকে।
হ্যাঁ।
আর মুর্শিদাবাদে কি বাড়িতে কি কোনো মানুষ আছে?
আছে তো, মা বাবা নাই, চাচারা আছে, মামারা আছে।
মা বাবা আছে, চাচারা আছে,
অষ্টআশি সালের পর আর যাওয়া হয়নি, নব্বই নব্বই সালের পর আর যাওয়া হয়নি।
আর যাওয়া হয় নাই এখানে।
কেউ কাউকে আসলে তো আমরা তো অনেক যত্ন করে, আদর করে, অনেক ভালোবাসা দিয়ে আল্লাহ মানুষ বানাইছে, সম্মানও দিছে, ইজ্জতও দিছে, পোশাকও দিছে, খাবার দিছে, সব দিছে।
হ্যাঁ,
আমরা তো আল্লাহর লেগা পাগল হই না, সে কাপড়ের পিছনে, বেশের পিছনে, মানুষের পিছনে। যে আল্লাহ এত কিছু দিছে তার প্রতি আমরা শুকরিয়া আদায় করি না। একজনে ধন্যবাদ দেয়া ফালাই, একজন একটা উপকার করছে ধন্যবাদ দেয়া ফালাই, আরে যে আল্লাহর কারণে আমার উপকারটা হইলো, আমি আল্লাহর কাছে বলি না আলহামদুলিল্লাহ। এভাবে আমাদের কাছ থেকে রহমত চলে গেছে, আল্লাহর বরকত চলে গেছে। আমরা দুনিয়ার মানুষের মুখাপেক্ষি হয়ে গেছি গা, মানুষে মানুষে আল্লাহ বানায় ফেলাইছি।
ঠিক ঠিক,
মানুষের কাপড়ের পিছনে ইমান আনছি, মানুষের বাড়ির পিছনে ইমান আনছি, চাকরির পিছনে ইমান আনছি। আল্লাহর কাছে ইমান আছে?
হুম,
ঘরের স্ত্রী ভালোবাসা না, মা ভালোবাসা না, পিতা ভালোবাসা না। সমাজের বর্তমান চিত্র কেন নাই? আল্লাহ নবীর, আল্লাহ নাই, নবীও নাই। এই জন্য দুনিয়াতে শান্তিও নাই, রহমতও নাই, বরকতও নাই। কেউ না খায় শান্তিতে থাকে, কেউ সম্পদের ভিতরে শান্তি পায় না।
ঠিক।
সারা বাংলাদেশটা ঘুরছি, শুধু ওই বরিশালের দিকটা যাইতে পারছি না, খুলনা থেকে রাজশাহী, চট্টগ্রাম থেকে সিলেট, ঢাকা, ময়মনসিংহ সব জায়গায় ঘুরছি। আমার এই জায়গাটা ভালো লাগে।
এখানে ভালো লাগে।
ওই জায়গা ভালো, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ।
হে হযরত শাহ সুলাইমান ফতেহ গাজী রহমতুল্লাহি আলাইহি বাগদাদি রাহিমাহুল্লাহর মাকবারা। এখন আমরা জিয়ারতে যাচ্ছি ভেতরে। জিয়ারতের সাথে সাথে ওনার মাকবারাটি আমরা দেখব। রাজা আচাক নারায়ণের পরাজয়ের পর তুঙ্গাচালের নাম পরিবর্তন করে তরফ রাখা হয় এবং মুসলিম বাংলায় যুক্ত করা হয়। রাজা আচাক নারায়ণ তখন তার পরিবার নিয়ে মাথুরায় পালিয়ে যান। শাহ সুলেমান বাগদাদি ওরফে ফতেহ গাজী বেজুরা পরিদর্শন করার পর রঘুনন্দন পাহাড়ের কাছাকাছি একটি গায়ে বসতি স্থাপন করেন, যেখানে তার নিজস্ব চিল্লাখানা কায়েম করেন। তার নাম অনুসারে গায়ের নাম নামকরণ করা হয় ফতেহপুর, বর্তমান শাহজি বাজার। তো বন্ধুরা, আপনারা দেখছেন হজরত সুলেমান ফতেহ গাজী রহমতুল্লাহি আলাইহি এর মাকবারা।
আল্লাহ।